হ্যালো বন্ধুরা, সুইট ডল স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। চল তাহলে দেখে নিই আজকের গল্পে কি হয়। এখন দুপুরবেলায় ঘরের ভিতর সবাই ঘুমাচ্ছে, কিন্তু দুষ্টু সেই সময় ঘরের বাইরে বেরিয়ে এলো।
সবাই তো ঘরের ভেতরে ঘুমাচ্ছে, আমার তো খুব জোরে হিসু পেয়ে গেছে। আমি যাই, তাড়াতাড়ি করে বাথরুমের দিকে যাই।
এই বলে দুষ্টু তাড়াতাড়ি করে বাথরুমের দিকে যেতে লাগলো।
উফ বাবা, খুব জোরে হিসু পেয়ে গেছে, তাড়াতাড়ি করে করে নিই।
দুষ্টু যখন একা একা বাথরুমের ভিতরে রয়েছে, ঠিক সেই সময় গাছের উপর থেকে একটি বিষাক্ত সাপ নিচে নেমে এলো।
আরে কেমন একটা আওয়াজ হচ্ছে মনে হচ্ছে, এটা কিসের আওয়াজ কিছুই তো বুঝতে পারছি না। মা বাবা দিদি কেউ তো পাশে নেই, একা একা আমার খুব ভয় লাগছে, তাড়াতাড়ি করে হিসু করে ঘরে চলে যাই।
দুষ্টু যখন একা একা মনে মনে কথাগুলো ভাবছে, সেই সময় সাপটি নিচে নেমে এলো।
আরে আরে, এটা তো একটা সাপ, এবারে আমি কি করব? সাপটা তো বাথরুমের ভিতরে ঢুকে পড়েছে। যা যা যা, এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা, যা যা। এবার আমি কি করি? এই সাপটা তো যাচ্ছেই না, ও তো আমার সামনে এসে দাঁড়িয়ে পড়লো। আরে এই সাপটা তো সরছেই না, এবার আমি কি করে ঘরে যাব? মা বাবা সবাই তো ঘরের ভেতরে, সবাই তো ঘুমোচ্ছে, এখন আমি কি করব? আমার তো খুব ভয় লাগছে, এই সাপটা যদি আমাকে কামড়ে দেয় এবার আমি কি করব? আমি চিৎকার করে মা বাবাকে ডাকি, নয়তো আমার ডাক কেউ শুনতে পাবে না। মা বাবা তাড়াতাড়ি এসো, এখানে একটা বড় সাপ এসে গেছে, আমাকে কামড়ে দেবে, আমার খুব ভয় লাগছে। মা বাবা তাড়াতাড়ি এসো।
দুষ্টুর ডাক শুনে কমলা ঘরের বাইরে বেরিয়ে এলো। আরে কি হলো, দুষ্টু এত চেঁচাচ্ছে কেন? যাই তাড়াতাড়ি করে দেখি তো। আরে দুষ্টু তুই কোথায় মা? দুষ্টু মা তুই কোথায়?
মা মা আমি এখানে, মা মা শিগগিরই এসো, শিগগিরই এসো।
আরে আওয়াজটা তো এদিক দিয়েই আসছে, দুষ্টু কি তাহলে বাথরুমের দিকে গেছে? কোথায় গেল দুষ্টু, দেখি তো। তারপর কমলা তাড়াতাড়ি করে বাথরুমের দিকে যেতে লাগলো। আরে দুষ্টু কি হয়েছে, তুই এত চেঁচাচ্ছিস কেন? আরে আরে এত বড় একটা সাপ কোথা থেকে এলো? সাপটা তো বাথরুমের কাছেই বসে আছে। দুষ্টু দুষ্টু তুই ওখানেই থাক, তুই আসিস না, আমি তাড়াতাড়ি করে তোর বাবাকে ডেকে আনি। তুই ওখানেই থাক, তুই আসিস না দুষ্টু, সাপটা কিন্তু তোকে কামড়ে দেবে, তুই ওখানেই থাক দুষ্টু।
মা তাড়াতাড়ি করে কিছু একটা করো মা, এই সাপটা আমাকে কামড়ে দেবে, মা তাড়াতাড়ি করে কিছু একটা করো।
দুষ্টু দুষ্টু তুই ওখানেই থাক, আমি এক্ষুনি তোর বাবাকে ডেকে আনি। তারপর কমলা তাড়াতাড়ি করে গণেশকে ডাকতে চলে গেল। দুষ্টুর বাবা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, বাড়িতে সাপ চলে এসেছে। দুষ্টুর বাবা শিগগিরই ঘরের বাইরে এসো, দুষ্টুর খুব বিপদ, তাড়াতাড়ি এসো। কমলার ডাক শুনে সবাই তাড়াতাড়ি করে ঘরের বাইরে বেরিয়ে এলো।
কি হয়েছে কি হয়েছে কমলা, তুমি এত ডাকাডাকি করছো কেন?
কি হয়েছে এখন বলার সময় নেই দুষ্টুর বাবা, তুমি শিগগিরই আমার সাথে এসো, বাড়িতে বিষধর সাপ এসে গেছে, শিগগিরই এসো, দুষ্টুর খুব বিপদ, দুষ্টু তো খুব ভয় পেয়ে আছে, ও বাথরুমের ভিতরে দাঁড়িয়ে আছে, শিগগিরই চলো তুমি আমার সাথে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
দেখো দেখো দুষ্টুর বাবা, মেয়েটা সেই কখন থেকে ভয় ভয় দাঁড়িয়ে আছে,
হ্যাঁ, সাপটাকে দেখে তো বিষধর মনে হচ্ছে।
ওকে শিগগিরই সাপটার হাত থেকে বাঁচাও।
ও তো দুষ্টুর সামনেই রয়েছে।
তুমি তাড়াতাড়ি কিছু একটা করো, সাপটা তো কিছুতে এখান থেকে সরছে না, এবার কি হবে?
যা যা, এই যা যা, সাপটা তো এভাবে যাবে না দেখছি।
দাঁড়াও, আমি লাঠি নিয়ে আসছি।
দাঁড়া মা, এক্ষুনি তোর বাবা চলে আসবে, এক্ষুনি সাপটাকে তাড়িয়ে দেবে, তুই ওখান থেকে নড়িস না মা, এক্ষুনি তোর বাবা আসছে লাঠি নিয়ে।
এই তো একটা লাঠি পেয়েছি, এটা দিয়ে সাপটাকে ভয় দেখাতে হবে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই।
এই বলে দুষ্টুর বাবা তাড়াতাড়ি করে লাঠি নিয়ে যেতে লাগলো। বাবা গণেশ, খুব সাবধান কিন্তু।
হ্যাঁ হ্যাঁ মা, আসছি আসছি কমলা, এই তো আসছি লাঠি নিয়ে। আরে সাপটা তো এখান থেকে যাচ্ছেই না, এবার কি করব?
তুমি কিছু একটা করো, আমার মেয়েটা যে খুব ভয় পেয়ে আছে।
সাপটাকে না মারলে মনে হচ্ছে এখান থেকে যাবে না। যা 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 যা।
তারপর গণেশ লাঠি দিয়ে সাপটার মাথায় আঘাত করতে থাকে।
আরে আরে সাপটা তো আমাদের দিকে এগিয়ে আসছে, তোমরা শিগগিরই এখান থেকে সরে যাও।
গণেশ, তুই তো সাপটাকে আঘাত করেছিস, ওই জন্যই সাপটা আমাদের দিকে তেড়ে আসছে। বাবা শিগগিরই সরে যা সামনে থেকে, ও যাকে সামনে পেবে তাকেই কামড়ে দেবে। আরে হ্যাঁ হ্যাঁ, তুমি সরে যাও সামনে থেকে, কিন্তু সাপটাকে এখান থেকে তাড়াতে না পারলে যে আমাদের বাড়ি থেকে যাবে না।
সাপটাকে ছেড়ে দিলে তো ও সবাইকে কামড়ে দেবে।
এই বলে গণেশ আবার সাপটার মাথায় আঘাত করতে থাকে। একটু পরে লাঠির আঘাতে সাপটা সেখানেই মারা যায়। আয় আয় দুষ্টু মা, আমার কাছে আয়, আমার কাছে আয় মা। সাপটা আর তোর কোনো ক্ষতি করতে পারবে না মা, আর কিচ্ছু হবে না তোর, আর কিচ্ছু হবে না, আর ভয় পাস না। তোর বাবা সাপটাকে মেরে ফেলেছে, সাপটা আর কার কোনো ক্ষতি করতে পারবে না, আর ভয় পাস না মা, আর ভয় পাস না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এইরকমই দুষ্টু মিষ্টি পুতুলের গল্প দেখার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বন্ধুরা। আজকের মতো টাটা বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।